ভাতা বাড়াও বকেয়া মেটাও দাবিতে শিউরি এক নম্বর ব্লক অফিসে থালা হাতে বিক্ষোভ আশা কর্মীদের নম্বর ব্লক অফিসে থালা হাতে বিক্ষোভ দেখালেন বুধবার এই বিক্ষোভ কর্মসূচিতে বীরভূম জেলার একাধিক কর্মী অংশ নেন তাদের মূল দাবি ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক বেতন দিতে হবে দীর্ঘদিন ধরে যে সমস্ত বকেয়া পাওনা আছে অবিলম্বে মেটাতে হবে আন্দোলনকারীদের অভিযোগ রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে তার কোনো বাস্তবায়ন হচ্ছে না সেই কারণেই বাপ্ত হয়ে তারা আমদুরড়ের পথে নামতে বাধ্য হয়েছেন আশাকর্মীরা স্পষ্ট ভাষায় বলেন দাবিপুরন নাহা পর্যন্ত আন্দোলন চলবে প্রয়োজনে থালাহাতে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা উল্লেখ্য দিন কয়েক আগে শিবড়িbastands উত্তরে রাস্তার উপর শুয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন আশাকর্মীরা তারই ধারাবাহিকতায় এদিন থালাহাতে প্রতিবাদ জানানো হয় প্রায় 30 মিনিট ধরে চলে বিক্ষোভ কর্মসূচি আমরা সে 8 সাল থেকে আমরা আশাতে জয়েন করেছি কিন্তু আজ 25 সাল হয়ে গেল এখনো পর্যন্ত আমাদের কোনো সুরাহা হলো না বিনা পারিশ্রমিক আমাদের সমস্ত কাজ করিয়ে নিচ্ছে তাই আমরা শেষ সিদ্ধান্ত নিয়েছি থালা নিয়ে যখন মানুষ শেষ সময় বেরোয় আমাদেরও ঠিক শেষ সময় চলে এসেছে তাই আমরা থালা নিয়ে বেরিয়েছি দেখি এবার কিছু হয় কিনা দেখি এবার সরকার নড়ে কিনা সব কিছুতে সরকার সুরাহ হচ্ছে একটু কোথাও ক্লাবে একটা দুর্গা আনবে সেখানে এত এত টাকা খরচা করতে পারছে আর আমাদের সময় পাঁচ হাজার আড়াইশো টাকা এটা মনে হচ্ছে অনেক টাকা দিচ্ছে একটা যে সেও বলছে। তোমাদের টাকা বেড়েছে রিকশোতে যাচ্ছে সেও বলছে তোমাদের পাঁচশো টাকা বেড়েছে এটা আমাদের কি যে প্যাথেটিক সেটা আমাদের কাউকে জানাবার নয় আমাদের নিজের কষ্ট নিজের যন্ত্রণা নিয়ে আজ এই জায়গায় আসতে বাধ্য হয়েছি বাধ্য করেছে আমাদের সরকার কিন্তু সরকার এত করার পর সরকারের কানে এখনো কর্ণপাত হচ্ছে না কেন হচ্ছে না জানি না কেউ জেগে ঘুমায় তাকে জাগাতে কি করে হয় এবার আমরাও জেনে গেছি এই থালা নিয়ে যেখানে যেতে হয় আমরা সেখানে যাব। স্বাস্থ্য ভবনে যদি থালা নিয়ে যেতে হয় আমরা থালা নিয়ে যাবো হয় আমরা মরবো নাহলে আমাদের দাবি থেকে এক পা নরবো না মরতে হলে মরবো আমরা এই সিদ্ধান্তে

সময় নিয়েছেন দেখি যদি সুরা হয় না হয় আমরা স্বাস্থ্য ভবন পর্যন্ত যাব বলে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি হ্যাঁ ভিডিও আছে ভিডিও স্যারের সঙ্গে দেখা করব ভিডিও স্যারকেও দেবো যা দেওয়ার তারপরে আমরা এখান থেকে হাতে থালা নিয়েই যাবো থালা তো আমাদেরকে ধরিয়েছে সরকার আমাদেরকে থালা ধরাইলো আমরা থালা আমরা একটা গ্রামের বধূ হিসাবে আমরা অ্যাপ্লিকেশন করেছি তখন কাজটা পেয়েছে একটা বউ থালাটা এমনি এমনি ধরছে না থালাটা যখন ধরেছে এর মধ্যে প্রচুর কারণ আছে অনেক দিন পর্যন্ত থালা ধরিনি কিন্তু কোনো কাজ আমাদের হয়নি আজকে থালা ধরতে বাধ্য করেছে সরকার আমার নাম সীমা সরকার আমি সিউরি এক নম্বর ব্লক থেকে আসছি বিনিয়া কিছু দাবি নিয়ে দাবি জমা করতে এসেছি আমরা এসডিও স্যারকেও জমা দিয়েছি এন এম ও স্যার স্যার সবাইকে আমাদের দেওয়া হয়েছে আজকে আমরা বিডিও স্যারের কাছে এসেছি আমাদের আট দফা দাবি নিয়ে যেহেতু পনেরো হাজার টাকার ন্যূনতম বেতন আমাদের দিতে হবে আমাদের যে বকেয়া বাকি আছে আর চার মাস ধরে সেই বকেয়া আমাদের ভাতা মেটাতে হবে আমাদের পিএল এক বছর হলো এখন পর্যন্ত সে টাকাও আমরা সেটাও আমাদের মেটাতে হবে করোনা কালে আমাদের অনেক আশা দিদিরাও মারা গিয়েছে তখন আমাদেরকে বলা হয়েছিল যে টাকা দেওয়া হবে সে টাকাও আমাদেরকে দেওয়া হয়নি আর ডিউটি তো আমাদের পরে পর আছে খেলার ডিউটি মেলার ডিউটি মাঠের ডিউটি সমস্ত জায়গায় ডিউটি আমাদের আর পারিশ্রমিক বেলায় আমাদের কিছুই নেই দুয়ারে সরকারেও ডিউটি করে কিন্তু কোনো পারিশ্রমিক আমরা না তবে আমাদের এই যে দাবি চলছে আমাদের এই দাবি এখনো চলবে যতক্ষণ না আমরা কোনো সুরাহা পাচ্ছি না সুরাহা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে আমাদের আমাদের কাজ এখন বন্ধ আছে পুরো আমরা বন্ধ করে রেখেছি আমাদের থালা নিয়ে বিক্ষোভ না করলে আমাদের উপায় ছিল না তাই আজ আমরা থালা নিয়ে বিক্ষোভে নেমে পড়েছি আমরা লাস্ট আমাদের থালা নিয়েই নামতে হলো আমাদের যে কোনো সুরাহ আমরা পাচ্ছি আমরা থালা নিয়েই নামবো কিন্তু তবু আমরা আমাদের দাবি থেকে এক পা নই আমার নাম পাত্র সাব সেন্টার